দর্শক, আমরা কিন্তু সেই মহিষের হাটে আছি এবং মহিষের হাটের কেমন দরদাম চলছে আমরা কিন্তু আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করবো। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
একটু মাইক্রোফোনটা আপনাকে দেই।
হুম, বলেন। আমার নাম আলম ব্যাপারী।
আলম ব্যাপারী।
হুম
আচ্ছা, মাইক্রোফোনটা একটু বসছেন, আমি দুঃখিত।
হুম,
জি আলম ভাই কেমন আছেন?
ভালোই আছি।
ভালো আছেন না? যাক আলহামদুলিল্লাহ। কেমন কি দাম চলছে এখন আজকে, বাজার কেমন পরিস্থিতি একটু জানতে চাচ্ছিলাম।
বাজার একটু নরম নরমই।
নরমই না? বেচা হলো?
হুম, ছয় ছটা
আর কয়টা আনছিলেন আজকে? ছয়টা আনছিলেন, এখনো আছে, বিক্রি হয়নি?
হ্যাঁ, আছে এখনো। না,
আচ্ছা, আমাদের একটু দাম এবং কিরকম ওজন হবে এটা একটু বলে দিলে আমরা একটু দর্শকদের জানাই দিব, যাদের নাম্বার আমরা নাম্বার স্ক্রিনে দিয়ে দিব আপনার।
এই দুটি এই দুটি এই দুটির দাম ধরেন,
একটু জোরে বললেন ভাই কষ্ট করে।
এই দুটির দাম ধরেন চার লাখ আশি।
এইটা এবং পাশেরটা।
পাশেরটা।
আচ্ছা, চার লক্ষ আশি হাজার টাকা জোড়া, জোড়া চার লক্ষ আশি, দুটাই তো ষাঁড় মহিষ।
হুম, জোড়া। হুম,
আচ্ছা, কেমন কি ওজন হবে?
ওজন হবে পনেরো মন।
দুইটা মিলায় পনেরো মন। আচ্ছা, পাশের এটা কি কি জাতের মহিষ এগুলো ভাই?
এখানে না না না, দেশি জাতের মশা।
এটা কি ইন্ডিয়ান? দেশি জাতের মহিষ?
হ্যাঁ, দেশি।
মোররা কি না? মোররা তো না মনে হয়।
না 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 না।
আচ্ছা, দেশি জাতের মহিষ ভাই বলছেন। পাশের পাশেগুলো একটু দেখি ভাই।
আচ্ছা দেখেন।
সবই দেশাল না?
হ্যাঁ হ্যাঁ,
সবই ষাঁড় মহিষ? আচ্ছা, এই দুইটা একটু বললেন ভাই।
এদেরও ওরম দামি।
মানে চার লক্ষ আশি। তাহলে আপনার মহিষের অ্যাভারেজ প্রাইস বলছেন কত টাকা?
হুম, ওই দুটো।
এই দুইটাও চার লক্ষ আশি।
হুম হুম,
আচ্ছা, তার মানে হচ্ছে জোড়া হিসাবে চার লক্ষ আশি হাজার টাকা। আর ছাড়া দাম কেমন হবে ভাই?
নিবে কেডা? বিয়ার তো লোক তো।
নেয়ার লোক থাকতে হবে।
হ্যাঁ,
আপনার একটা দাম বললে ধরেন অনলাইনে দেখবে এবং আপনার নাম্বার তো আমি স্ক্রিনে দিয়ে দিব। আপনার এই হাটে না হলেও জিনিস থেকে গেলেও পরের হাটে বিক্রি হবে আপনাকে ফোন দিয়ে। কেমন আপনি শেষ টার্গেট দিয়ে দেন?
গড়গড়ানি ছয়টা, গড়গড়ানি ছয়টা, সাড়ে চার লাখ করে হলে দিয়ে দেবো।
জি, সাড়ে চার লাখ করে হলে দিয়ে দিবেন।
ছয়টা।
ছয়টা?
হুম,
মানে সাড়ে চার লাখটা আমি বুঝি নাই, কি হিসাবে ছয়টা বলছেন?
এক জোড়া।
ও মানে জোড়া সাড়ে চার লক্ষ টাকা করে।
আসতে বলেন কথা।
ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। দর্শক, আমরা কিন্তু ভাইয়ের মহিষগুলো দেখাচ্ছিলাম এবং আপনাদেরকে আমরা ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব।
হ্যাঁ।
তো ভাইয়ের যাদের প্রয়োজন পড়বে আপনারা কিন্তু দর্শক ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ফোন দিবেন। আমি যেহেতু হাটের মধ্যে দামটা একটু উচ্চস্বরে বললাম না ওনার সুবিধার্থে, এবং দামটা আমরা স্ক্রিনে দিয়ে দিব। তো যারা মহিষ নিতে চান, ব্যবসা করেন, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
হুম,
ভাই যদি আপনাকে কিছু টাকা অ্যাডভান্স করে বা পরবর্তীতে নিতে চায় সে ব্যবস্থা কি আছে কিনা ভাই?
আলম বাবু। হুম,
আচ্ছা, যাই হোক, আপনার কি এই হাটে এইটা এইটা কার ডগা আসলে চিনবে?
এখানে এখানে এই ডুগায়
জি, আপনার ডগার নাম বলেন।
রশিদের।
রশিদ, রশিদ, রশিদের ডগা না?
হুম,
দর্শক, আলম ব্যাপারী অথবা রশিদের ডগা, এটা আপনার একেবারে সিটি হাটের শেষ প্রান্তে যে জায়গাটাতে হচ্ছে আপনার যে ট্রাকগুলো থাকে সেই জায়গাটাতে আসলে কিন্তু আপনি ভাইকে পেয়ে যাবেন।
আলম ব্যাপারে ডুগার কথা বললেন।
আমরা নাম্বারটা দিয়ে দিব স্ক্রিনে। তো দর্শক, আমরা জায়গাটা থেকে বিদায় নিচ্ছি। আপনারা যদি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার মঙ্গল কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।